তো হ্যালো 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 আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা ভিডিও করব কিভাবে র্যাঙ্ক পুশ দিতে হয়, আপনাদের শেখাবো কিভাবে র্যাঙ্ক পুশ দিতে হয়। তো আমরা গেমের ভিতরে প্রথমে যাওয়া যাক। আমরা প্রথমে নেমে যাব পিকেতে, কারণ পিকেতে র্যাঙ্ক পুশ ভালো হয়। মারা খেতে না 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 মারা খেতে না, মারা মারতে মারতে আমরা ওখানে একটু মেরে উগে তারপর আমরা পুশ করবো যাব, না হয় মারা। যাই হোক, কোনো সমস্যা না। আমরা প্রথমে পিকেতে পুশ করতে নেমেছি। আমরা দেখা যাক পিকে ভরপুরে নেমে নেমেছে। আমরা পিকেতে প্রথমে পুশ করব, কারণ পিকেতে পুশ করলে ভালো দেখায়। আমরা বড় প্লেয়ার, ব্যাপার না। চলো আমরা ভিতরে যাওয়া যাক। আমরা সবসময় দশ বারোটা স্কোয়াড একবারে খাওয়ার ক্ষমতা রাখি। এখানে একটা এনিমি দেখলাম। ভাই মোবাইল কি ভাই, মোবাইল এক মারতে আছে প্রচুর, তাই একটু কাজ করতেছে না, মোবাইল খারাপ ভাই। ভাই এক মারা ভাই, ভাই কি মোবাইল। হম আমরা পিকেতে পুশ করতে যাই উগে মারা খেয়েছি। যাই হোক, কোনো সমস্যা না। আমরা আমরা এবার বরাবরের মতন ফ্যাক্টরিতে যাবো, কারণ ফ্যাক্টরিতে ছাদের উপর পুশ করা যায়। এটা শেখাবো আপনাদের কিভাবে ফ্যাক্টরির উপর পুশ করতে হয়, আপনারা দেখেন। আমরা পিকে ফ্যাক্টরির উপর এখানে নেমে যাব। দেখা যাক আমরা এখানে নেমে পুশ করতে পারি নাকি। যাই হোক, কোনো সমস্যা না। আমরা ফ্যাক্টরির উপর নেমেছি। এখানে দৌড়াদৌড়ি একটু করি, কারণ দৌড়াদৌড়ি করলে ভালো হবে। আমরা প্রথমেই ফ্যাক্টরিতে নেমেছিলাম, ওখান থেকে মারা গেছি। আমরা প্রথমে এটা চালু করে নিই, এখান থেকে লুট টুট করে নিই, সামনে এলে মারতে পারবো, কারণ আমরা পুশ করবো, আমরা পুশ করবো। কি ভাই একটা কিলো করতে পারলাম না। আমরা এখানে পুশ করতে এসেছি, রাশ না, সেই জন্য আমরা এখানে পুশ করব, পুশ আমরা ফ্যাক্টরিতে পুশ করব। হুম তা আজকে আমরা ভিডিওতে কি শেখাতে এসেছি, কিভাবে পুশ করতে হয়। আসলে যারা পুশ করে ওরা পারে না, আমি পারি। মানে আমি বড় ভিলেন না, আমি একাই দশ বারোটা খাইতে পারবো না, ব্যাপার না। আসো কাস্টমার, আমরা দেখা যাক আমরা পুশ করে ম্যাচটা বিয়ে আনতে পারি নাকি। আপনারা কমেন্ট বক্স আগে জানিয়ে দেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ছোট ভাইটাকে একটু সাবস্ক্রাইব সাপোর্ট করবেন, সাপোর্ট। ভাই এনিমি কোনো কথা না কথা ভাই, শালা শালা তোর গেজালা পুশ করে আসতে শান্তি নাই। কি রে ভাই, একটা ভাই একটা হেডশট খেয়েছে ভাই, ওই হেডশট খেয়ে ভয়ে পালাছে। ক আমার লাখান বড় প্লেয়ারের ম্যাচ হচ্ছে দরকার বলে ব্যাগ দিয়ে বলে বটলাম ভাই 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 আর ড্যামেজই নেই ভাই, ড্যামেজ কত দিলাম না, তারপরে বলে মরে না, এটা কোনো কথা ভাই? জ্ঞান চোদ্দা গেম, এটা জ্ঞান চোদ্দা গেম ভাই, এটা জ্ঞান চোদ্দা গেম ভাই। পালা পালা পালা, আমরা পুশ করতে এসেছি ভাই, পালা। দেখ কোনো সমস্যা না, আমরা বরাবরের মতো ওর থেকে পেলে পালে এসেছি, পালে পালে, কারণ আমরা ওর সাথে পাবো না। আমার মোবাইলটা প্রচুর ল্যাক মারতাছে তো তাই এর মধ্যে আমি আলট্রাতে আবার খেলতাছি। আমার মোবাইল খারাপ, তারপরে আমি আলট্রাতে খেলতাছি, আবার ভিডিও রেকর্ডিং করতেছি। যাই হোক কোনো সমস্যা না দাদা ও ভাইরা। শালা জ্ঞান সত্য পালাছে, এনিমি এনিমি পালাছে, মাকড়া সটি যাইতে আমি। যাই হোক কোনো সমস্যা না, আমরা বরাবরের মতন এর থেকে চলে যাব, আমরা ফ্যাক্টরি থেকে চলে যাব। আমরা ফ্যাক্টরি এটা নিতে কিছু লুট টুট পাইলে নিব, নাহলে ওই নতুন ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবো। দেখা যায় ওখানে একটা লিফট আছে, লিফটে চড়ে নতুন ওই জায়গায় চলে যাবো। এমপি ফোরটি, আরে ভাই এমপি ফোরটি পেলে পুরো স্কোয়াড খাওয়ামো। আসো, কোন শালারা আসবেন আসো শালারা, আমার সাথে টক করলি বা তো না বটলারা কোত্থেকে যে আসে সে কথা বলে আমি। তো আমরা এখন ওই নতুন ওই জায়গায় যাব, দেখা থাকে যে সামনে লিফট ওই নতুন ওই জায়গায় যাব। আমরা এই লিফটে চড়ছি, এখন সামনে ওই জায়গায় যাব। মনসটা ভাই না দূরে যা ভাই, মনসটার থেকে মারতাছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। এই ছোট ছোট ভাইটাকে সাপোর্ট করবেন।